নারী নীতি, নারী নীতি আর নারী কমিশনের সিদ্ধান্ত মতো দেশ চলবে নাকি বানানাওয়ালা সিদ্ধান্ত মতো দেশ চলবে? এই নারী নীতি, নারী কমিশন, এরা শুয়োরের চেয়েও নিকৃষ্ট, কুকুরের চেয়েও নিকৃষ্ট। আমার শরীর আমার ইচ্ছা, আমার শরীর আমার স্বাধীনতা, এই শব্দ নারী নীতি, নারী কমিশন বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের সংবিধানের সংযোজনের জন্য সুপারিশ করেছে। আমার শরীর আমার ইচ্ছা আমার স্বাধীনতা, এই শব্দ কুকুরের হইতে পারে, শুয়ারের হইতে পারে, কোন হিন্দু কোন হিন্দুরও হইতে পারে না, কোন ইহুদির হইতে পারে না, কোন মানুষের হইতে পারে না, মুসলমান বহু দূর কি বাত। তাইলে এরা এরা নারী নয়, এরা নারী নয়, এরা নারীর নামে দাজ্জাল, এরা নারীর নামে কুত্তি, এরা নারীর নামে শুয়োর। শুয়োর শরীর, শুয়োরের কুত্তার শরীর, কুত্তির শরীর, কুত্তি, কুকুরনি, কুকুরনির শরীর যাকে ইচ্ছা তাকে দেয় না। এক সিজনে কুকুরনি একবার তার কোন পুরুষ কুত্তাকে দেয়, একবার কোন পুরুষ কুকুরকে দেয়, একবার কোন কুত্তি একবার যদি কোন পুরুষ কুকুরকে দেয়, এই পুরুষ এই কুত্তিটার দিকে ওই সিজনে বাচ্চা হওয়া পর্যন্ত আর কোন পুরুষ কুকুর তাকায় না। ফাহাদা খালাকা কুল্লা শাইইন ফাহাদা, খালাকা কুল্লা শাইইন ফাহাদা। শিয়ালেরও একই অবস্থা, শুয়োরেরও একই অবস্থা, গাভীরও একই অবস্থা, ছাগিরও একই অবস্থা, কুত্তার চেয়েও এরা নিকৃষ্ট। এলান করেন এই নারী কমিশন যারা এই সিদ্ধান্ত শুনিয়েছে, কুকুরের চেয়ে নিকৃষ্ট, শুয়োরের চেয়ে নিকৃষ্ট, কুকুরের চেয়ে যে নারী কমিশন এভাবে অশ্লীলতার কথা বলতে পারে। যৌনকর্মীকে, পতিতাকে যৌনকর্মীর মর্যাদা দিতে হবে। যৌনকর্মীর মর্যাদা দেওয়া অর্থ কি? এদেরকে শ্রমিকের মূল্য দিতে হবে। অর্থ কি? শ্রমিক বৃদ্ধ হইলে শ্রমিকের যেমন পেনশনের ব্যবস্থা, এরাও পতিতারা বৃদ্ধ হইলে পেনশনের ব্যবস্থা হবে। এটা দিয়ে ওই পতিতাদেরকে বাঁচানোর উদ্দেশ্য নয়, বাংলাদেশের প্রতিটা নারীকে পতিতা বৃত্তিতে বৃত্তিতে উৎসাহিত করার উদ্দেশ্য। এজন্য রব কি বলেছে? মা, আমার সামনে সময় নাই, যদি কারো সুযোগ থাকে আরিফ I am TV শুক্রবার, গত শুক্রবারে বয়ান শুনে নেবেন, পূর্ণাঙ্গ বয়ান শুনবেন। এটা প্রতিটা বক্তাও শুনবেন, প্রতিটা আলেমও শুনবেন, প্রতিটা মাও শুনবেন, প্রতিটা মুহাদ্দিসও শুনবেন, পুরো জাতি শুনবেন, এটা পুরো জাতি শুনবেন। দশটা সিদ্ধান্ত নারী নীতি দশটা সিদ্ধান্ত দিয়েছে। প্রতিটা সিদ্ধান্ত শিরিক, প্রতিটা সিদ্ধান্ত কুফরি, প্রতিটা সিদ্ধান্ত ইসলাম বিরোধী, প্রতিটা সিদ্ধান্ত দেশ বিরোধী, প্রতিটা সিদ্ধান্ত জাতি বিরোধী, প্রতিটা সিদ্ধান্ত আমাদের স্বাধীনতা বিরোধী। শুনে নেবেন এগুলো, এগুলো বুঝে নেবেন। গতকাল এগুলো শুনে নেবেন।
এটাকে এলান করেন, আম করেন, হাজারো হাজারো মিডিয়া দিয়ে দেন। নারী নীতিমালা মানুষকে মানুষকে পশু বানাবার ষড়যন্ত্র। নারী নীতিমালা শুধু মুসলমানকে কাফের বানাবার ষড়যন্ত্র নয়, মানুষকে পশু বানাবার ষড়যন্ত্র। এই মাদ্রাসাগুলো আল্লাহর কসম, কওমি মাদ্রাসাগুলো স্পষ্ট করো, কওমি মাদ্রাসাগুলো এ জাতির নারীকে, এ জাতির পুরুষকে মানুষ বানাবায়, মানুষ বানায়, মানুষ বানায়। কওমি মাদ্রাসাগুলো নারীকে মানুষ বানায়, নারীকে মানুষের সর্বোচ্চ অধিকার দান করে, নারীকে সর্বোচ্চ সম্মান দান করে, নারীকে সর্বোচ্চ শিখরে তোলে। কওমি মাদ্রাসা স্পষ্ট করো, কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা আপনার বাচ্চাকে সম্মানের সর্বোচ্চ শিখরে আরোহণ করাবে, আপনার বাচ্চাকে সম্মানের সর্বোচ্চ শিখরে দিবে, শান্তির সর্বোচ্চ সোপানে উঠাবে। ইসলাম শান্তির সর্বোচ্চ সোপান, ইসলাম শান্তির সর্বোচ্চ ঠিকানা। ইসলাম কি বলে? অকরনা ফি বুয়ুতিকুন্না। ওরা নারী কমিশন লিখে দিয়েছে, নারী ইসলাম ও কোন ধর্ম, ইসলাম ও কোন ধর্ম, যে কোনো ধর্ম ইসলাম নারীকে বৈষম্যের শিকার করেছে। হ্যাঁ, তোমরা তিন চারজন নর্তকী, তোমরা তিন চারজন নগ্ন কুত্তি, শুয়ার বলতে হবে, শুয়ার। এদের কান পর্যন্ত বুঝিয়ে দাও। আঠারো কোটি মুসলমানদেরকে কুত্তা বলছে, ফুসায় দাও। আমি বলছি প্রয়োজনে স্ত্রী বিধবা হবে, চলবে এই কথাগুলো। প্রয়োজনে সন্তান এতিম হবে, এই কথাগুলো চলবে। এ জাতির এ জাতির এ জাতির সংবিধানে এগুলো হবে না, এ জাতির সংবিধানে এগুলো হবে না, যেগুলো নারীকে শুধু নারীকে শুধু বেঈমান বানাবা নয়, নারীকে কুত্তা বানাবে, নারীকে পশু বানাবে। এই নারী, যেই নারী তার শরীর যাকে ইচ্ছা তাকে দিবে, এই নারী দুই দিন পরে তাকে পৃথিবীর কেউ গণবে না। এরা রাস্তার নর্দমায় থাকবে, রাস্তা রাস্তা ভরে যাবে জানি আর ব্যভিচারিণী। আমাদের আমাদের সামাজিকতা, আমাদের সামাজিকতা, আমাদের আত্মীয়তার বন্ধন, আমাদের পারিবারিক বন্ধন সবকিছু ধ্বংস হবে। সবকিছু কি হবে? সবকিছু ধ্বংস হবে। বোন যখন তার ভাইয়ের কাছে সমান সমান দাবি করবে, সমান সম্পদ দাবি করবে, এই বোন জীবনে এই ভাইয়ের সঙ্গে এই ভাইয়ের ঘরে আর আসবে না, এই ভাই জীবনে আর বোনের ঘরে যাবে না, এই বোনের জীবনে আর কোনোদিন খবর এই ভাই রাখবে না, জীবনে এই ভাইয়ের খবর জীবনে এই বোন রাখবে না। তোরা তো সম্পদ দিছিস সমান, বাপের সম্পদ আমি যা পাইছি তুই তা পাইছস, বাপের মাসে তিরিশ দিন খরচ আমি দিই, তুইও তিরিশ দিন দিবি। জানোয়ার, এই পরামর্শ কোনো মানুষ দিতে পারে না, এই পরামর্শ কোনো কি মানুষ দিতে মানুষ দিতে পারে না। এই জন্য এই সিদ্ধান্ত হবে না। রব্বে কারীমের সিদ্ধান্ত, অকরনা ফি বুয়ুতিকুন্না, অকরনা ফি বুয়ুতিকুন্না। আমি বানানেওয়ালা, আমি জানি কে কোথা থাকবে।
সুবহানাল্লাহ বলে না। রব বলে আমি বানানে বলে আমি জানি, কোম্পানি জানে কোম্পানির ঔষধ কোথায় রাখবে, কোম্পানি জানে কোম্পানির ঔষধ কোথায় রাখবে, প্রতিটা খাদ্যদ্রব্য কত ডিগ্রিতে রাখতে হয় এটা লেখা থাকে, থাকে না? থাকে না বলে? হ্যাঁ হ্যাঁ। এটা একটা জুস বানাইছেন, ফ্রিজে রাখেন নাই, তিন দিন পরে কি সেটা পচে গেল কেন?
জায়গা মতো।
কেন? কোম্পানি কি বলছে? এখন বাইরে রাখছে আপনি পচে গেছে কেন? দুধ বাইরে রাখলে পচে গেছে কিনা? দই বাইরে রাখলে পচে গেছে কিনা? কি কি বাইরে রাখলে বাঁচে?
নারীও বাইরে থাকে, ঘন্টা দেড় ঘন্টা চলে।
আল্লাহ কয় ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাকে বানিয়েছি ঘরে থাকো, ঠিক থাকবা, বাইরে বা পচে যাবা,
দুধের মতো হয়ে যাবে,
কি দুধের মতো পচে যাবা।
দুধের মতো হয়ে যাবে।
ছিল দুধ এখন নষ্ট, ছিল দই এখন নষ্ট, ছিল জুস এখন নষ্ট, ছিলে জান্নাতের পুরুষের জান্নাত ছিল তোমার পায়ের নিচে, এখন নষ্ট, কুত্তাও মূলায় না। স্যার এক্সকিউজ মি,
নারী ছিল নূর, এখন হয়ে গেছে নার।
ছিলে তুমি নূর, ছিলে তুমি হুর, এখন হয়ে গেছো নার, এখন হয়ে গেছো কি?
নাউজুবিল্লাহ।
তাহলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো।
নার আগুন।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের প্রথম না, জাহিলি যুগের নারীদের মতো বের হইও না। ওয়া আকিমনা সালাতা, নামাজ পড়ো। ওয়া আতিনা যাকাতা, যাকাত ফরজ হলে যাকাত দাও। ওয়া আতিনা আল্লাহ, আল্লাহকে মানো, আল্লাহ যা যা বলছে সব মানো। ওয়া রাসূলাহু, আল্লাহ রাসূল যা যা বলেছেন সব মানো। সুবহানাল্লাহ বলেন। এটা কার সিদ্ধান্ত? আবার বলেন কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্ত মানবো এই নর্তকী নাকি সাত আটটা দশটা নর্তকী সমান কি বলে? এদের হাতে, এদের হাতে কেন তুলে দিলেন? এই নর্তকীদের হাতে কেন তুলে দিলেন বাংলাদেশ সংবিধান সংস্করণ?
নাউজুবিল্লাহ।
এরা সংস্কারে কি বুঝবে? এরা সংস্কার কি বুঝবে? যারা নিজেকে সংস্কার করতে পারে না, ওরে দিয়ে জাতি সংস্কার করবেন কিভাবে? কি সুপারিশ করেছে, সংস্কার সুপারিশ করেছে নারীদের, নারীদের সময়ের মাসিকের সময় নারী নারী স্বামী স্বামী স্ত্রীর মিলন এটা অবৈধ ঘোষণা করা, এটা এটা হলো কি এটা কুসংস্কার,
নাউজুবিল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোরআন।
এটা কুসংস্কার। অতএব এটা এই কুসংস্কার সমাজ থেকে রোধ করতে হবে। অর্থাৎ এইডস কেন হয় না এ জাতি, এইডস কেন হয় না? এইডস আমদানি করতে হবে। কি করতে হবে বলেন? এইডস আমদানি করতে হবে। কুত্তাও কুত্তাও এই আকীদা বিশ্বাস করবে না, শুয়োরও এই আকীদা বিশ্বাস করবে না। এটা সংবিধানে লিখে দিতে হবে, এটা সংবিধানে লিখে দিতে হবে। এই সংবিধান পেশাবও করবে না জাতি।
कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक आती नहीं मर्द मोमिन को जुबाही। সেটাই বলবো যেটা আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, যেটা মনে থাকবে তো। এই বক্তাদেরকে বসাইছি এর লেগা, বিখ্যাত বক্তা আলহামদুলিল্লাহ হযরত মাওলানা উবাইদুল্লাহ আশরাফ আট মাসে জেলখানা হাফেজ হয়েছে।
সুবহানাল্লাহ।
ইনি হাতিয়া কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোস্তফা। এলান লাগাইতে হবে, জান যা কার থাক, এই নারী কমিশন হবে না। ও রাষ্ট্র, রাষ্ট্র হলো রাষ্ট্র হলো ইহকাল, অতএব ইহকালীন সিদ্ধান্ত পরকালীন সিদ্ধান্ত দেওয়া হবে না। অতএব রাষ্ট্রের কোনো রাষ্ট্রের কোনো রাষ্ট্রের সংবিধান ধর্মের কোনো অনুশাসন দিয়ে শুরু করা যাবে না, কারণ এটা ইহকাল, এখানে পরকালীন কোনো বিষয় নাই। ওই কুত্তি পরকাল কি কবরে গিয়ে লি করবি? হারামের বাচ্চা, হারামের বাচ্চা, চুয়ারের বাচ্চা, লাগা শুয়ারের বাচ্চা, শুয়ার। রাষ্ট্র ইহকালীন বিষয়, অতএব পরকালীন বিষয় দিয়ে রাষ্ট্রের সংবিধান সূচনা করা ঠিক হবে না। অর্থাৎ বিসমিল্লাহ দিয়ে রাষ্ট্র ঠিক সূচনা করা ঠিক হবে না। বলেন কি বলছে? আল্লাহর একত্ববাদ দিয়ে রাষ্ট্র সূচনা করা ঠিক হবে না, বহুত্ববাদ দিয়ে রাষ্ট্র সূচনা করতে হবে। একত্ববাদ দিয়ে ঠিক হবে না তো বহুত্ববাদ দিয়ে ঠিক হবে কেন? নব্বই ভাগ মুসলমানের একত্ববাদ ঠিক হবে না, দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট হিন্দু আর বেঈমানের বহুত্ববাদ দিয়ে ঠিক হবে কেন? কি আওয়াজ লাগাও, এরা মানুষ নয়, এরা মানুষ নয়। যারা নারীকে ঘর থেকে বের করতে চায় এরা মানুষ না, যারা নারীর শরীর উপভোগ করতে চায় এরা মানুষ না, এরা জানোয়ার, এরা জানোয়ার। কমিশন গঠন করো, যারা ইসলাম বুঝে তাদেরকে দিয়ে কমিশন গঠন করো, কমিশন গঠন করো যারা ইসলাম বুঝে, কমিশন গঠন করো। আরেকটা শাপলা চত্বর হবে। ইসলাম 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 ইসলাম, যে ইসলামের দুশ্মন এদেরকে দিয়ে কমিশন হবে না। এদের পেছনে দুশ্মন, এদের পিছনে দুশ্মনরা কত হাজার কোটি ডলার ঢেলে দিয়েছে, এটা তদন্ত করো, এটা তদন্ত করো, এটা তদন্ত করো। এই কমিশনের পিছনে কত হাজার কোটি ডলার ঢেলে দেওয়া হয়েছে, তদন্ত করো। এদের সম্পদের হিসাব লাগাও, এদের সম্পদের হিসাব লাগাও। নারীকে ঘরে থাকবে না বাইরে, তার সিদ্ধান্ত। এই জন্য এই মসজিদে যত মা বোন আছেন সকলেই নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ আমি ইসলাম মতো চলবো, আমি আল্লাহর হুকুম মতো চলবো, আমি নবীজির তরিকা মতো চলবো।
আমি নবীজির তরিকা মতো।
অন্যথায় গরু আর ছাগলের মতো কয়দিন পরে আস্থা করে নিক্ষিপ্ত হবেন, পৃথিবীর কেউ আর গণবে না। কুত্তারে জিগায় কুত্তা, বুড়া কুত্তারে জিগায়, বুড়ি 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 জানিয়ে রে পৃথিবীর কুত্তাও জিগায় না। আমাদের মারা মা, আমাদের মারা বোন, আমাদের মারা নানি, আমাদের মারা দাদি সম্মানের সর্বোচ্চ শিখরে, সম্মানের কি সর্বোচ্চ শিখরে। আর আমাদের মা বোনদের সব কিছুকে ধ্বংস করে দিয়ে এই বিতর্কিত নারী কমিশন, পাশ্চাত্য পাশ্চাত্যের পাছাটা নারী কমিশন, পাশ্চাত্যের বস্তা বসা কি নারী কমিশন, যেটা পৃথিবীর কোনো কুত্তাও খায় না, সেটা আমাদেরকে চাপাবার চেষ্টা, সেটা আমাদেরকে চাপাবার কি ইনশাআল্লাহ। আমাদের ডক্টর ইউনূস তিনি এত বেহুশ হন নাই, আমাদের ডক্টর ইউনূস তিনি কি এত বেহুশ হন নাই, যার নামের সাথে দুজন দুজন নবীর নাম সংযুক্ত, তার নাম দুজন নবীর নামে মুহাম্মদ ইউনূস। তার আব্বা কি পরিমাণ মুসলিম থাকলে দুই নবীর নামে নাম রেখেছেন, তার মা কি পরিমাণ মুসলিম থাকলে দুই পরিমাণ দুই নবীর কি রেখেছেন, নাম রেখেছেন।
নাম রাখি
ইনশাআল্লাহ তিনি এত পাগল হন নাই, তিনি কি হন নাই ইনশাআল্লাহ।
রে
এই কমিশন কি হবে না, আলোর চোখ দেখবে না ইনশাআল্লাহ। এটা আস্থা করে নিক্ষিপ্ত হবে, এটা আস্থা করে কি হবে, নিক্ষিপ্ত হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আমি
এজন্য নারীদের জন্য আল্লাহর বিধান কি, কোথায় থাকবে? কখনো বের হবে না, বের হবে কেমনে?
পর্দা করে
কে কে বলেছে?
আল্লাহ
কেন কোম্পানির ট্যাবলেট খোলা বেচে না প্যাকেটে বেচে? হ্যাঁ, কি লিখা?
মান ঠিক থাকার জন্য
তাহলে বোঝা এই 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 প্যাকেট ওষুধটাকে ধ্বংস করে দিছে। হ্যাঁ, এটা যদি খোলা থাকে, আপনার খোলা তেল কে কে কিনেন? সয়াবিন খোলা তেল কেন সয়াবিন খোলা তেল কিনেন না? খোলা তেল খাবেন না। হ্যাঁ, খোলা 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 জিলাপি কেন খাই না? হ্যাঁ, এই জন্য খোলা মেয়ে কেন বিয়ে হয় না?
নষ্ট তাই
কি স্যার এক্সকিউজ মি, কি কলার উপরে ছিলকা, কলার রক্ষা কবচ, কমলার উপরে ছিলকা, কমলার রক্ষা কবচ, কাঁঠালের উপরে ছিলকা, কাঁঠালের রক্ষা কবচ, আলুর মতো আলু, এটার উপরে একটা কভার, এটা রক্ষা কবচ, শশার কভার, শশার রক্ষা কবচ, পেঁয়াজের উপরে কভার, পেঁয়াজের রক্ষা কবচ, নারীর কভার, নারীর রক্ষা কবচ,
পর্দা নারী রক্ষা করবো,
পর্দা নারীর রক্ষা কবচ।
পর্দা নারী রক্ষা করবো।
বলেন পর্দা কি? ও কালকে ফেসবুকে লিখবে আমাদেরকে আলু আলু বলছে, তো ঠিকই তো আছে।
আলী লোক তুলনা করছে
পৃথিবীর সবকিছুর জন্য যদি তার তারপর কভার লাগে, তো তোমার কভার যাবে কেন?
পর্দা
তোমার কভার যাবে কেন? তোমার কভার হবে না কেন? কথা বলেন না কেন? তোমার কভার হবে না কেন? মামুলি দুই টাকা দিয়ে একটা ক্লিপ কিনছো, এটা কভারে পেঁচানো, এটা প্লাস্টিকের কভার আছে। আরে বলেন না, পঞ্চাশ টাকা স্যান্ডেল কিনছো, প্লাস্টিকের কভার আছে, আছে না নাই বলেন?
আছে আছে আছে
এক টাকা চকলেট, আচ্ছা এক টাকার চকলেট কালকে থেকে যদি কভার ছাড়া বেচে, হ্যাঁ এবার বলেন কভার চকলেট যদি কভার ছাড়া বেচে বেচা যায় না, তো নারী কভার ছাড়া বেচা যাবে কেন?
খবর
তাহলে কি বসবে না বাঁচবে? নষ্ট হবে না ঠিক হবে? এই জন্য ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, কুরবান কোরআনের উপরে।
হ্যাঁ, কোরআনই কোরআন, কোরআনই জীবন, কোরআনই মরণ, কোরআনই জান, কোরআনই প্রাণ।
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, স্টে এট the home, ঘরে থাকুন। কার সিদ্ধান্ত? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আপনারা ঘরে থাকুন, তোমরা ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সম্প্রদায়ের মেয়েদের মতো বের হয়ে যেও না। ওয়া আকিমনাস সালাতা, নামাজ পড়ো। ওয়া আতিনা যাকাতা, যাকাত দাও। এই দুইটা বিশেষ উল্লেখ করো তো। এবার একসাথে সব বলে দিয়েছে। ওয়া আতি'না আল্লাহ, এবার আল্লাহকে মানো, আল্লাহকে মানো। তোমার ব্যক্তিগত জীবনে আল্লাহকে মানো, সমাজ জীবনে আল্লাহকে মানো, অর্থনৈতিক জীবনে আল্লাহকে মানো, ইবাদতের বেলা আল্লাহকে মানো, মুআমালা মুআমালাতের বেলা আল্লাহকে মানো, মুআশারাতের বেলা আল্লাহকে মানো, আখলাকের বেলা আল্লাহকে মানো, চোখে দেখার বেলা আল্লাহকে মানো, কানে শোনার বেলা আল্লাহকে মানো, জবানে বলার বেলা আল্লাহকে মানো।
সুবহানাল্লাহ।
ওয়াতি'না আল্লাহ ওয়া রাসূলাহু, ওয়াতি'না আল্লাহ ওয়া রাসূলাহু বলেন।
ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু।
একবার একবার ভিন নারীর দিকে চোখ তোলা থেকে বেঁচে থাকা, একবার ভিন পুরুষ থেকে চোখ তোলা থেকে বেঁচে থাকা দশ হাজার রাকাত নফলের চেয়ে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
ও বলবেন মুস্তাক সাহেব হুজুর এনে গেলে যাক তাহাজ্জুদ পড়া, এ একটা প্রশ্ন আর কি, এখানে গেলে মাশাআল্লাহ তাহাজ্জুদ ছুটে না। প্রশ্ন, এক কোটি বছর তাহাজ্জুদ পড়াচ্ছে, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করার দাম বেশি।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন?
এক কোটি বার নারীর দিকে তাকানোতে
দাম বেশি। স্যার কি বলছি?
এক কোটি তাহাজ্জুদের চেয়ে একবার তাকানোর দিকে চোখ তুলানোর দাম বেশি। এক কোটি তাহাজ্জুদের চেয়ে একবার।
একজন মুসলমান সত্তর হাজার বার উমরা করছে, সত্তর হাজার বার, নেকি কেমন হয়েছে
অনেক।
বলেন না? একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করছে, এর চেয়ে বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
আপনার যদি না বুঝাই আপনি অপেক্ষা করেন, হাসরের মধ্যে আমার জিগাইন হুজুর যা কইছেন, কি পরিমাণ খুশি হয়ে যাবেন, কি পরিমাণ খুশি হয়ে যাবেন সেদিন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। একবার চোখ নিচু করার নেকি যদি দেখতেন কলিজা ফেটে মরে যেতেন। কি হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওয়ামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। দুনিয়া যত কিছুই তোমাকে দিলাম, দুনিয়া যত কিছুই তুমি পেয়েছো, দুনিয়া সাত রাজার ধন তুমি পেয়ে গেছো, কি দুনিয়া নয় ঢাকা শহরে তুমি মালিকই হয়ে গেছো, এরকম কেউ হয় না, সামনেও হবে না। দুনিয়া নয় নিউ ইয়র্কের তুমি মালিকই হয়ে গেছো, এরকম কেউ হয় না, সামনেও হবে না। কি ইলন মাস্কও কি নিউ ইয়র্কের মালিক হয়েছে নাকি? না, কিয়ামত পর্যন্ত সম্ভব। তার সব সম্পদ দিলেও কি নিউ ইয়র্কের মালিক হবে? কথা বলে না। হ্যাঁ? সারা পৃথিবীর সব ধন কুবেরের সম্পদ একসাথে দিয়ে দিলে নিউ ইয়র্কের মালিক হবে, আমরা ঢাকা সিটির মালিক হইব কি? ওয়ামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। আমি তোমাকে দুনিয়াতে যত কিছুই দিয়েছি দুভাগে বিভক্ত, এক ভাগের নাম হলো মাতাউন, আরেক ভাগের নাম হলো জিনাতুন। মাতাউন মানে যেগুলো উপভোগ করবা, আর জিনাতুন মানে যেগুলো দেখবা। বলেন,
দেখবার উপভোগ করবা, দেখবার উপভোগ
হ্যাঁ দেখবো আর কি করব? তাহলে সারা দুনিয়ার সমস্ত সম্পত্তি কত প্রকার? কি কি? মাতাউন, জিনাতুন। বলেন। ওয়ামা ইনদাল্লাহ, তোমার কালিমার বিনিময় আমার কাছে যা আছে, তোমার একবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। একবার তাসবির বিনিময়ে আমার কাছে যা আছে, সারা পৃথিবীর প্রতিটা মানুষ যদি প্রতিটা মানুষ যদি ইলন মাস্ক হয়, হ্যাঁ, প্রতিটা মানুষ যদি এই পরিমাণ সম্পত্তির মালিক হয়, রব্বুল আলামিন আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার কালেমায়ে তয়্যিবার বিনিময়ে রব যা দিয়েছেন তার থেকে কোটি কোটি গুণের শ্রেষ্ঠ।
বলে হুজুর এটা তো বুঝে আসে না, এটা বুঝে আসবে না, এটা বুঝার যোগ্যতা নাই, শুধু দিলে এই কথা বিশ্বাস কর। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার খায়রুন ওয়া আবকা
সুবহানাল্লাহ।
ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন মারাদ্দা।
সুবহানাল্লাহ।
ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত শ্রেষ্ঠ সওয়াবের দিক থেকে, আশার দিক থেকে, প্রত্যাবর্তনের স্থলের দিক থেকে। সুবহানাল্লাহ, এটা শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
এর থেকে উত্তম কোনো ঠিকানা নাই, এর থেকে উত্তম কোনো ঠিকানা নাই, এর থেকে উত্তম কোনো আশাস্থল নাই, এর থেকে উত্তম কোনো ভরসা নাই, এর থেকে উত্তম কোনো সম্পদ নাই, এর থেকে উত্তম কোনো সম্পদ নাই। ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত কি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চার রাকাত সালাতুত তাসবিহ যদি প্রতিদিন পড়া হয় আর এই তাসবিহটা প্রতিদিন তিনশো বার করে পড়া হয়, ওই নারীর দাম কেমন হবে?
কেমন? সুবহান। নারী নূর হয়ে যাবে, নূর হয়ে যাবে।
একবার খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটার চেয়ে আমার কাছে বেশি দামি।
সুবহান। আলাইহি শামসু।
যদি ওই নারী প্রতিদিন তিনশো বার পড়ে তো দাম কেমন হবে? হুম? কোন পুরুষ যদি এটা প্রতিদিন তিনশো বার পড়ে তো দাম কেমন হবে? হ্যাঁ, কেমন খায়রুম মারাদ্দা হবে, কেমন খায়রুন আমালা হবে? কি ওয়াল বাকিয়াতুস সালিহাত, সুবহানাল্লাহ। হ্যাঁ, তাইলে ওয়ামা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা। কি দিল তোমার এই নর্তকীরা, আর কি দিল তোমার এই ওলামায়ে কেরাম? কোরআন তোমারে কি দিল? কোরআন তোমার জীবনের নিশ্চয়তা দিল। তোমার কোরআন।